অভিযোগ প্রমাণিত হলে মানবাধিকার লঙ্ঘনকারীদের শান্তিরক্ষা মিশনে বাদ দেয়া হবে বললেন ডোজারিক। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র কোনো ভূখণ্ডই দাবি করেনি বলছে মার্কিন দূতাবাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অভিযোগ প্রমাণিত হলে মানবাধিকার লঙ্ঘনকারীদের শান্তিরক্ষা মিশনে বাদ দেয়া হবে বললেন ডোজারিক। গত বছরের পর এবারও Bangladesh এ চরম মাত্রায় মানবাধিকার লঙ্ঘন এবং এর সঙ্গে জড়িতদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর বিষয়টি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠানো অব্যাহত রেখেছে Bangladesh. এই রিপোর্ট প্রকাশের পর নড়ে চড়ে বসেছে জাতিসংঘ। নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ বলেছে তাদের অবস্থান খুব স্পষ্ট। শান্তিরক্ষা মিশনে নিয়োগপ্রাপ্তরা যেন সততা এবং দক্ষতার মানদণ্ডে উত্তীর্ণ হয় তা নিশ্চিত করতে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র ডোজারিক বলেছেন, শান্তিরক্ষা মিশনে নিয়োজিতদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেয়া হবে। ব্রিফিংয়ে ডয়চে ভেলের রিপোর্টের কথা উল্লেখ করে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, ডয়চে ভেলের সাম্প্রতিক প্রকাশিত এক অনুসন্ধানী রিপোর্টে বলা হয়েছে, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছে Bangladesh এবং শ্রীলঙ্কা। বিশেষ করে Bangladesh থেকে মানবাধিকার লঙ্ঘনে জড়িত অসংখ্য কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়েছে। কোনো ক্ষেত্রে পুরস্কার স্বরূপ এদের অনেককে পাঠায় সরকার। জাতিসংঘ মহাসচিব কি এ বিষয়ে অবগত? জবাবে ডোজারিক বলেন, হ্যাঁ, ডয়চে ভেলের ডকুমেন্টারি আমরা দেখেছি। আপনি হয়তো জানেন যে শান্তিরক্ষা মিশনে আমাদের সহকর্মীরা এই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন। তারা রিপোর্ট নিয়ে জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তিরক্ষা মিশনে নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততার সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয় সে বিষয়ে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষী নিয়োগে সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলা। এরপর একই বিষয়ে মুশফিকুল ফজল আনসারি আরও জানতে চান, শান্তিরক্ষা মিশনে কর্মকর্তা নিয়োগের সময় স্বাগতিক দেশগুলো যাচাই বাছাইয়ের কাজ করছে, কিন্তু যে দেশ শান্তিরক্ষা মিশনে লোক পাঠাবে সে দেশের সরকার যদি নিজেই চরম পর্যায়ের মানবাধিকার লঙ্ঘনকারী হয় তাহলে এই বাছাই প্রক্রিয়া কিভাবে স্বচ্ছ হবে?
জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি। প্রথম পর্যায়ে বাছাই হয় ব্যক্তিগত মানদণ্ডে, পরের ধাপে বাছাই কাজটা করে স্বাগতিক দেশ এবং অন্য বাছাই প্রক্রিয়াটা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস থেকে। তিনি বলেন, আপনাকে বলবো, বিগত বছরগুলোতে আমরা দেখেছি খুব অল্প সংখ্যক দেশ থেকে শান্তিরক্ষীদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ পেয়েছি। যখনই এ ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের শান্তিরক্ষা মিশনের সহকর্মীরা যাচাই বাছাই নীতি, কর্মকৌশল অনুসারে শান্তিরক্ষী পাঠানো দেশের সঙ্গে কথা বলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে থাকেন। এ ধরনের ঘটনার কারণে শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তার নিয়োগ বাতিল হতে পারে। এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত একুশ মে মানবাধিকার লঙ্ঘনকারীরা যখন জাতিসংঘের শান্তিরক্ষী শিরোনামের একটি রিপোর্ট প্রকাশ করেছে ডয়চে ভেলে। রিপোর্টে বলা হয়েছে, bangladesh এবং শ্রীলঙ্কা নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র কোনো ভূখণ্ডই দাবি করেনি বলছে মার্কিন দূতাবাস। বুধবার জাতীয় সংসদে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতিকে রেজিম চেঞ্জ কৌশলের অংশ উল্লেখ করে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি দাবি করেছেন, তারা সেন্ট মার্টিন চায়, কোয়াডে bangladesh কে চায়। বর্তমান সরকারকে হটানোর লক্ষ্যে তারা সবকিছু করছে। মহাজোটের শীর্ষ নেতা এবং প্রবীণ রাজনীতিবিদ রাশেদ খান মেননের এমন দাবির পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। সাধারণ মানুষের অনেকেই এ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়েছেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের public affairs counsellor Sean McIntosh মানব জমিনকে জানান, যুক্তরাষ্ট্র এবং bangladesh শক্তিশালী এবং সহযোগিতামূলক অংশীদারিত্ব বজায় রাখে। আমরা bangladesh এর সার্বভৌমত্বকে সম্মান করি। দেশটির কোনো ভূখণ্ডের ওপর আমরা কোনো দাবি করিনি। নিরাপদ ও সুরক্ষিত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিতে bangladesh এর সঙ্গে আমাদের অংশীদারিত্বকে আমরা মূল্য দিই এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের প্রচারে একসঙ্গে কাজ করার মাধ্যমে আমাদের সম্পর্ক জোরদার করার চেষ্টা করি। ওদিকে কোয়াড নিয়ে মেননের বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে কিছুদিন আগে এক সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জ্যাপিয়ারের বক্তব্য তুলে ধরে মার্কিন দূতাবাস বলছে, কোয়াড সম্প্রসারণ সম্পর্কে মে মাসে এক প্রশ্নের জবাবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেছেন, এই মুহূর্তে নতুন সদস্যদের বিষয়ে কোনো পরিকল্পনা নেই। কোয়াড সদস্যরা আপাতত জোটের শক্তি সামর্থ্যের দিকগুলো সুদৃঢ় করার ব্যাপারে মনোযোগী হওয়ার বিষয়ে সম্মত হয়েছে।
তবে ইন্দো প্যাসিফিক অংশীদারদের একটি বিস্তৃত পরিসরের সঙ্গে কাজ করার সুযোগকে স্বাগত জানায় কোয়াড, যেমন তার ইন্দো প্যাসিফিক অংশীদারদের মাধ্যমে মেরিটাইম ডোমেন সচেতনতা, যা এই অঞ্চলের চারপাশে অত্যাধুনিক মেরিটাইম ডোমেন সচেতনতা প্রযুক্তি সরবরাহ করছে। উল্লেখ্য, মেরিটাইম ডোমেন সচেতনতা হল সামুদ্রিক ডোমেনের সঙ্গে সম্পর্কিত যে কোনো কিছুর কার্যকর বোঝাপড়া, যা নিরাপত্তা, অর্থনীতি বা সামুদ্রিক পরিবেশকে প্রভাবিত করতে পারে। যা বলেছিলেন মেনন। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি রেজিম চেঞ্জের কৌশলের অংশ হিসেবে মন্তব্য করেছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। গত বুধবার জাতীয় সংসদে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি আরও বলেন, তারা সেন্ট মার্টিন চায়, কোয়াডে bangladesh চায়। বর্তমান সরকার হাঁটানোর লক্ষ্যে তারা সবকিছু করছে। রাশেদ খান মেনন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের যারা বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নাই। বেশ কিছু সময় আগে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh কে তার বাগে রাখতে স্যাংশন দিয়েছে। এখন নির্বাচনকে উপলক্ষ করে ভিসা নীতি ঘোষণা করেছে। এটা কেবল দুর্ভিসন্ধিমূলকই নয়, তাদের রেজিম চেঞ্জের কৌশলের অংশ। তারা সেন্ট মার্টিন চায়, কোয়াডে bangladesh কে চায়। বর্তমান সরকারকে হটানোর লক্ষ্যে তারা সবকিছু করছে বলে উল্লেখ করেন তিনি। মার্কিন ইস্যুতে সরকারের অবস্থানকে সমর্থন জানিয়ে মেনন বলেন, প্রধানমন্ত্রীর অবস্থানের প্রতি পূর্ণ সমর্থন করে আমি বলতে চাই, বাইডেন সাহেব ট্রাম্পকে সামলান, আমাদের ঘর আমরা সামলাবো, নির্বাচন হবে। শেখ হাসিনার সরকারকে রেখেই হবে। বিএনপির উচিত হবে নির্বাচনে অংশ নেয়া। তারেক রহমান নির্বাচন না করে দু হাজার উনত্রিশের জন্য অপেক্ষা করতে পারে, কিন্তু বিএনপির এর মধ্যে অস্তিত্বহীন হয়ে পড়বে। তার সেই স্বপ্নও পূরণ হবে না। bangladesh এগিয়ে চলেছে, এগিয়ে যাবে। একই সময় জামায়াতকে সমাবেশের অনুমতি দেওয়ার সমালোচনা করে এই বাম নেতা বলেন, হঠাৎ করেই আমরা দেখলাম যে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আইনমন্ত্রী মাঝে মাঝেই সরকারের উদ্যোগের কথা বলেন। সেই জামায়াতকে পুলিশ বেশ সমাদর করে অন্যের সভা সরিয়ে নিতে বাধ্য করে। দশ বছর পর প্রকাশ্য সভা করার অনুমতি দিয়েছে। এটা কিসের আলামত আমরা জানি না, এটা স্পষ্ট করে বলা প্রয়োজন। জামাত যুদ্ধাপরাধীর দল, ঘাতক দল। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল তাদের রায়ে একথা বলেছে। এর জন্য নতুন করে আদালতের রায়ের প্রয়োজন নাই। জামায়াত কিন্তু তার অবস্থান থেকে এক চুলও সরে নাই। ওই সমাবেশ করে নির্বাচন নিয়ে বিএনপির দাবিরই পুনরাবৃত্তি করেছে। বিএনপি জামায়াত একই বৃন্তের দুটি ফুল। সাপের মুখে চুমু খেলে সাপ ছবুলি মারে, আদর করে না। জামায়াত হেফাজতের সাথে তোষামোদ সমঝোতা সেই ফলই দেবে। সরকারের সমালোচনায় মেনন। প্রস্তাবিত বাজেটের সমালোচনা করে মেনন বলেন, এই বাজেটে bangladesh এর বর্তমান কার্যত অনুপস্থিত। বাজেটের ধারা বর্ণনায় অর্থমন্ত্রীর প্রধান বিষয় ছিল গত দেড় দশকের অতীতের অর্জন আর ভবিষ্যৎ দশকের সুখ স্বপ্নের কথা। বাজেট শুনে দেখে মনে হয়নি এটা সংকটকালের বাজেট। তিনি বলেন, সংকট এখন সর্বব্যাপী।
মূল্যস্ফীতি, রিজার্ভ কমে যাওয়া, জ্বালানি সংকট, ডলার সংকট, নদীর পানির সংকট, সংকট কোথায় নেই? স্বয়ং প্রধানমন্ত্রী এই সংসদে দাঁড়িয়ে যখন বলছেন যে মূল্যস্ফীতি ও লোডশেডিংয়ে জনগণের জীবন কষ্টে নেমে এসেছে, সেখানে অর্থমন্ত্রী ওই মূল্যস্ফীতি ছয় দশকে ধরে রাখার আশাবাদ শোনালেও কিভাবে সেখানে নামিয়ে আনবেন তার কোনো কৌশল বা নির্দেশনা বাজেটে দেননি। ওয়ার্কার্স পার্টির সভাপতি অভিযোগ করেন, বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে চরম দুর্বলতার কারণে জিনিসপত্রের মূল্য একেবারেই লাগাম ছাড়া। পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রোধের ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের পদক্ষেপে বোঝা যায় যে বাজার নিয়ন্ত্রণে তারা আগ্রহী নন অথবা কাউকে সুবিধা দিতে চান। দশ দিন ধরে পেঁয়াজের মূল্য বাড়তে দিয়ে সিন্ডিকেটের হাতে বাজার ছেড়ে রেখে যখন পেঁয়াজ আমদানি করার সিদ্ধান্ত হলো, ততদিনে ভোক্তা সাধারণ মানুষ কেবল নয়, কৃষকও ক্ষতিগ্রস্ত হয়েছে। মেনন বলেন, প্রধানমন্ত্রী শতভাগ বিদ্যুতায়নের যে গৌরব অর্জন করেছিলেন, সাম্প্রতিককালে কেবল নয়, বেশ কিছুদিন ধরে দেশের অধিকাংশ স্থানকে অধিকাংশ সময় অন্ধকারে ডুবিয়ে রাখার মধ্য দিয়ে তাতে কালিমা লেপন করা হয়েছে। গ্রামাঞ্চলে মাঝে মাঝে বিদ্যুৎ যায় না, মাঝে মাঝে বিদ্যুৎ আসে, এটাই বাস্তবতা। তিনি বলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ওপর দায় চাপিয়ে নিজেদের দায়িত্ব শেষ করা যাবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।